ভলেন্টিয়ারের মধ্যে নাম দেওয়া আছে সে সমস্ত ছেলেগুলো আমাদের না না লাইনটাকে সোজা করে বসুন একটু। আমাদের গ্রামের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমি তোমাদের ঘরে বলেছিলাম আমাদের এখানে জলসা হবে, তো জলসার ভিডিওটা আমি ছাড়লাম, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
একদম কাছের উপগ্রহ। এই উপগ্রহে যাওয়ার কারণে বিশ্ব হই হই রই রই করছে, মানুষ কি না করে ফেললো। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চন্দ্র, সূর্য, নক্ষত্র, প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, জিবরাইল আলাইহিস সালামকে বলছে আপনি আসুন, বলে এই বর্ডার আমার আর পেরুনো যাবে না। বলে কেন? বলে এই বর্ডার আমি পেরুলে আল্লাহ তাজাল্লিতে আমি জ্বলে যাব। আমার নবী সেই জায়গা থেকে ফিরে এসেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে যারা প্রফেসর তারা কখনই কি ভাববে আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল এই কথা থ্রো করে গেছেন, এই ইমানদার তুমি আদনা পরিমাণ ইমান নিয়ে যদি আল্লাহর দরবারে যাও, তোমাকে এইরকম দশটা পৃথিবীর মতো জায়গা আল্লাহ দান করবে। কিন্তু যাদের চোখগুলো ছোট, ভাবনাশীল মানুষ যারা নয়, গবেষক মানুষ যারা নয়, দূর দিয়ে যারা ভাবতে পারে না, যারা ইমান নাই, কোরআন বলছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যকে বিশ্বাস করে। আল্লাহকে কেউ দেখেছেন আপনারা? আল্লাহ আছে কি নাই উত্তর দেন, জোরে বলুন।
আমাদের খালা আসেনি?
আচ্ছা, কে কে জান্নাত দেখেছেন হাত তুলুন। কে কে জাহান্নাম দেখেছেন? কে কে ফেরেশতাকে দেখেছেন? জাহান্নাম আছে কি নাই উত্তর দেন। জান্নাত আছে কি নাই উত্তর দেন। কে কে জান্নাতে যাবেন? সবাই যাবে। জাহান্নাম কে কে যাবেন হাত তুলুন। কেউ যাবে না। আচ্ছা, জাহান্নাম ভালো জায়গা না খারাপ জায়গা? খারাপ জায়গা। জান্নাত ভালো জায়গা না খারাপ জায়গা? ভালো জায়গা। আচ্ছা, আদনা পরিমাণ জান্নাত, আদনা পরিমাণ ঈমান নিয়ে গেলে এরকম দশটা পৃথিবীর মতো জায়গা আল্লাহ যে দান করবে, এই আদনা পরিমাণ ঈমানের মতো কোনো গবেষণা করেছি বা মেহনত করেছি? এবার বুকে হাত দিয়ে বলুন দেখি, এবার হাত দিয়ে বলুন যে সত্যিই করেছি। মেদিনীপুরে আইটিআই এর একটা ছেলে এক কোটি কুড়ি লাখ টাকা তার বেতন হয়েছিল, মিডিয়াতে ছয় লাখ। এখন আপনাদের গ্রামের একটা ছেলে যদি বলে আমেরিকায় চাকরি পেয়েছে, মাসে কুড়ি কোটি টাকা বেতন, এটা গ্রামের মাসি মানুষ খুশি হবে না অখুশি হবে? উত্তর দেন। মাসে কুড়ি কোটি টাকা তার বেতন, এটা গোটা গ্রাম খুশি হবে যে জানো অমুকের ছেলে আমেরিকায় চাকরি পেয়েছে, সে কুড়ি কোটি টাকা মাসে বেতন, বিশ্বের সবচেয়ে বেতনভুক্ত কম্পিউটার ইঞ্জিনিয়ার, চীনে তার বাড়ি, মাসে দুশো কোটি টাকা তার বেতন। কত বললাম? দুশো কোটি। আপনারা বলবেন এত টাকা করবে কি রে বাপ?
ওরাই বেশি চুরি করে। কি কোরআনে কারিমায় ওপেনিং বাক্যটা হীরা গুহার মাদ্রাসাতে জিবরাইল এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো হে নবী তোমার প্রভুর নামে। যে জাতির ওপেনিং বাক্যটা পড়া শিক্ষা দিয়ে শুরু হলো, সে জাতিটা এত আনকালচার কেন হয়? কেন? বন্ধু, বুদ্ধিজীবীদের একটা আলোচনা সভা ছিল হাওড়া ডিএমসি মোয়াল্লেমা কলেজে। তিনটে এক্স is officer ছিল, ডব্লিউবিএসএস অফিসার ছিল, আরো আলেম ওলামা বুদ্ধিজীবীরা ছিল, এখানে আমি ছিলাম। Is Nurul Haque ছিল। তিনি বললেন উনিশশো বিরাশি সালে বাংলার মাটিতে বাঙালি হিসাবে প্রথম আইএস আমি, আর উনিশশো একাশি সালে প্রথম আইপিএস হয় মুর্শিদাবাদের নজরুল। তারপর থেকে একটা is R IPS বাঙালি মুসলমান এখনো হয়নি। এটা হলো দুনিয়ার তত্ত্ব, আপনাদেরকে জানা। আট পার্সেন্ট দেখে মুসলমান। একটা মাদ্রাসায় দু বছরে চারটে ছেলে হাফেজ হলো, সেখানে আমি ছিলাম, গার্জেনদের মিটিং ছিল, ওখানে আমি বললাম এই বাচ্চাগুলো দু বছরে হাফেজ হয়েছে, ছ হাজার ছশো ছেষট্টিটা বাক্য মুখস্থ করেছে, একশো চোদ্দটা সূরা মুখস্থ করেছে। এদের দিকে তাকিয়ে রাত্রিরে শুবার সময় জিভটাকে বার করে একবার চিমটে ধিক্কার দিয়ে বলবেন, এরে জীব, তোকেও তো আল্লাহ দিয়েছে এই জিভটা, তুই কোন কাজে ইস্তেমাল করলি? কি বটে পরচর। একবার আত্মসমীক্ষা করবেন নিজেকে নিজেকে। ওই জন্য বন্ধু, কান্দি, আল্লাহর কাছে কানতে শিখি, আল্লাহকে ডাকতে শিখি। কমল কমান্ডার বিউগল বাজাবে আর সৈন্যবাহিনী পা তুলবে না। এ তো সিরাজউদ্দৌলা পঞ্চাশ হাজার সৈন্য আর ক্লাইভের তিন হাজার সৈন্য, এ তো সিরাজউদ্দৌলা জয়লাভ করবে না, কারণ মীরজাফরের সৈন্য তো পা তোলেনি। তেমনি কমান্ডার বিউগল বাজাচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রাচ্ছে নামাজ উত্তম। আমি বলছি না, আমার নিদ্রা উত্তম। পাঁচ ওয়াক্ত কমান্ডার বিউগল বাজাচ্ছে, আল্লাহ বিউগল বাজাচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, এখানে তোমার কামিয়াবি আছে।
পারিবার সূত্রে মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করে পশ্চিম বাংলার মাটিতে ফাইভ পার্সেন্ট নামাজি। আর আল্লাহ রসুল বলছেন মাছ যেমন পানি ছাড়া থাকতে পারে না, মুসলমান নামাজ ছাড়া থাকতে পারে না। আল্লাহ রসুল বলছেন বাজারে গেছেন, বলে হ্যাঁ, বলে হাত কাটা মানুষ দেখেছেন? বলে হ্যাঁ, বলে পা কাটা, বলে হ্যাঁ, বলে মাথা নাই এমন মানুষ দেখেছেন? বলে মাথাবিহীন মানুষ কি বাজারে থাকতে পারে? বলে মাথাবিহীন মানুষ যেমন বাজারে থাকতে পারে না, নামাজবিহীন মুসলমান হতে পারে না। আল্লাহ রসুল বলছে মান তারাকা সালাতা মুতাম্মিদান ফাকাদ কাফা, যে নামাজ ত্যাগ করলো সে কাফেরের মতো আমল করলো। আল্লাহ রসুল বলছে ইস্তেকামাতি গভীরতার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ যে খুশু খুজুর সহিত পড়বে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জিম্মাদারিতে তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। শুধু নামাজ আপনার আখিরাতের কাজ নয়, নামাজ দুনিয়াতেও আপনার অনেক কাজ। তামাম পৃথিবীর বিজ্ঞানীরা একমত, সূর্য উঠার আগে বিছানা ত্যাগ করা স্বাস্থ্যের জন্য উপকার। ফজরের নামাজ কখন পড়তে হয়? সূর্য উঠে গেলে নাকি? তো এ বিজ্ঞানী কে? সুগার রোগী দেখছি সকালবেলা এক ঘন্টা ছোটাছুটি করছে বাঁচার জন্য, বাঁচবে নাকি? বাঁচবে? মরতে তো একদিন হবে, বুঝলেন? আর এক ওয়াক্তের নামাজ কাজা করলে এক হুক্কা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই আগুন থেকে বাঁচবে না মুসলমান? মৃত্যু থেকে বাঁচবে আর জাহান্নাম থেকে বাঁচবে না। তারপর আল্লাহ তো লং টাইম দিয়ে দিয়েছে। ফজরের নামাজ পড়ে ফাইদা কুদিয়া সালাতু ফান্তাসিরু ফিল আরদ, ফজরের নামাজ পড়া হয়ে গেল, খেতে খাবারে কলকারখানা বেরিয়ে যাও, উৎপাদন বাড়াও। পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, আট ঘন্টা কর্মময় জিন্দিগিতে কাজ করো। আট ঘন্টা পড়াশোনা করলে কোনো ছেলে ফেল হবে না। বয়স্ক হয়ে গেছেন, সংসার আপনার হাতে। আপনি ভাববেন না যে আমার মেয়ের বিয়ে দিয়ে আমি হজ করব, বুঝছেন? আমি আরেকটু বয়স্ক হয় তারপর হজ করব।
এ সাইকেল তোর নানি হজ করেছে।
এই তারপরের বছর আপনি গরিব হয়ে যান।
এই।
মুফতি সাহেবরা বলছে সারা জীবন হজটা গলায় লটকে থাকবে, আর বিশ্ব নবী বলছে সে ইহুদি হয়ে মরুক আর খ্রিস্টান হয়ে মরুক আমার কোনো দুঃখ নাই। তাহলে পারিবার সূত্রে মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করে ইহুদি নাসারার আমল নিয়ে দুনিয়া থেকে চলে যাবেন টাকার মহব্বতে। আর আল্লাহ নিজে বলছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের প্রিয় বস্তুগুলো আল্লাহর রাস্তায় অকাতরে খরচ না করা পর্যন্ত তোমরা পুণ্যশীলতার উচ্চতম মর্যাদা কখনো লাভ করতে পারবে না। প্রিয় বস্তু শুধু সম্পদ নয়, সব প্রয়োজনে যান। সাহাবাদের মতো।
সামিনা ওয়া আতানা, শোনো আর সঙ্গে সঙ্গে মানো। যাকাত আল্লাহ কারো উপর জুলুম করে না। আপনি বাসমতি চালের বিরিয়ানি খান, আখরুট খান, কাজু খান, আপনি যা খুশি খান, অপচয় করবেন না। মানুষের জন্য এই খাবারগুলো বানিয়েছে, আপেল, আঙ্গুর, বেদানা সব খান। তারপরেও যদি সারা বছর সংসার চালিয়ে সাড়ে বাহান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি সোনার পরিমাণ আপনার জমে যায়, একশো টাকা আড়াই টাকা, এক হাজারে আড়াই হাজার টাকা, এক হাজারে পঁচিশ টাকা, এক লাখে আড়াই হাজার টাকা, এক কোটিতে আড়াই লাখ টাকা। এটা আপনি গরিবকে দেন, দিলে আল্লাহ তাবারক তাআলা এক লাখে আড়াই হাজার টাকা দেবেন, আপনাকে আল্লাহ দু লাখ টাকা তার বছর দেবে। যাকাত দাও, মালকে আমি দ্বিগুণ করে দেবো, তোমাদের সুদকে নিশ্চিহ্ন করে দেবো। আজ সাহাবারা যাকাত দিয়া শিখিয়েছিল বিশ্বকে, তাদের পায়ের তলায় আল্লাহ লিকুইড গোল্ড দান করেছে, তরল সোনা দিয়েছে। দু হাজার একুশ সালের রিপোর্ট, ওয়ার্ল্ডের এক নম্বরের ধনী দেশ তা হলো কাতার। কি দেয়নি আল্লাহ এই জাতিকে? কি দেয়নি আল্লাহ? ভারতবর্ষের মধ্যে সবচেয়ে রূপসী জাতি কাশ্মীরের ছেলেমেয়েরা। ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে রূপসী হচ্ছে মিশর, ইরাক, ইরানের ছেলেমেয়েরা। শক্তির দিকে আপনি বলুন, ফিফটি টু পার্সেন্ট সম্পদ মুসলমানের পায়ের তলায়। যদি আজকে ইউনিটি থাকতো, আজ কোন দাদার আজকে প্লেন ছুটিয়ে বোম মারার শক্তি থাকতো না। না ইউনিটি, ভ্রাতৃত্ব, তাই এই অবস্থা। তাহলে রূপ, সম্পদ, শক্তি, আপনারা জানেন ওয়ার্ল্ডের এক নম্বরের বীর, তার নামটা বলতে পারবেন এখানে কেউ দর্শকদের মধ্যে? ওয়ার্ল্ডের এক নম্বরের বীর কে, নামটা বলতে পারবেন? একজনও বলতে পারবেন? ইতিহাসে কার নাম এসছে? ওয়ার্ল্ড ব্যাপী ইতিহাস, কেউ বলতে পারবেন? আওয়াজ আসেনি। বইটার নাম ইনকো সাইকোপিডিয়া ব্রিটানিকা, বইটা লন্ডন থেকে বেরিয়েছে। আমি বাংলাদেশ গিয়ে তার কে খণ্ডটা কিনে এনেছিলাম। লেখক খ্রিস্টান। ওয়ার্ল্ডের এক নম্বরের বীর নাম লিখেছে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলুন। Napoleon Bonaparte, Alexander, Hitler, Bush, কারো নাম আসেনি, সাদ্দামের নাম আসেনি। কোন সেই বীর? মোতার প্রান্তে তিন হাজার মুসলমান, তিন লক্ষ রোমান সৈন্য। তিনি সেদিন নখানা তলোয়ার ভেঙে দশখানায় রোম সাম্রাজ্যের সৈন্যকে তছরূপ করে তিনি মদিনায় ফিরছেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইরে বেরিয়ে গিয়ে খালেদকে বুকে জড়িয়ে নিয়ে বললে, খালেদ, আজ থেকে তোমাকে আমি লকব দিলাম সাইফুল্লাহ, আল্লাহর তরবারি, তুমি জীবনে কোনোদিন পরাজয় বরণ করবে না। জীবনে চৌষট্টিটা যুদ্ধ করেছে, তেষট্টিটা ক্ষতবিক্ষত শরীরে দাগ ছিল, কোনোদিন পরাজয় বরণ করেনি। রোম এবং পারস্যকে ধস নামিয়ে দিয়েছে অর্ধেক পৃথিবীর বিজাতা। সুবহানাল্লাহ বলুন, বুঝলেন? ওয়ার্ল্ডের এক নম্বরের বীর। সাতটা আশ্চর্য বস্তু আছে ওয়ার্ল্ডে, তাজমহল তার মধ্যে একটা।
বলতো খালেদ বিন ওয়ালিদের কবর কোথায় আছে?
কাদের তৈরি?
সিরিয়া।
কাদের তৈরি? বুঝলেন? বন্ধু, যেদিকেই তাকাবে, ইতিহাসে লেখা হয় প্রথম বিদেশি নাবিক হিসাবে ভাস্কো দা গামা ভারতবর্ষে এসেছে। হায় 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 রে, ওই চোদ্দশো ছিয়ানব্বই না আটানব্বই খ্রিস্টাব্দে পর্তুগাল থেকে এসছে ভাস্কো দা গামা।
তো আমরা খেতে বসে পড়েছি। আর হ্যাঁ, ভিডিওটাকে আমি দশ মিনিটের বেশি ছাড়তে পারলাম না, কারণ আমার কাছে বেশি নেট ছিল না কো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবে। তো আমরা খেয়ে টেয়ে এবার বাড়ি যাচ্ছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই।